আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নতুন সিস্টেমে ফ্রিজের লাইন করা দেখাবো। তো আমার মনে হয় এই সিস্টেমে কেউ লাইন করেনি। তো এর আগে আমি একটি এই সিস্টেমে লাইন করে দিয়েছিলাম, তো ফ্রিজটি এখন ভালোই চলতেছে। তো দেখেন আমি কিভাবে লাইনটি করতেছি। তো এই সিস্টেমে আপনারাও যদি করেন তো ফ্রিজের সমস্যা কম হবে। তো দেখেন আমি কিভাবে লাইনটি করতেছি। তো আমি এই ফ্রিজটির লাইন করব সার্কিট ব্রেকার দিয়ে আর একটি সকেট দিয়ে। তো দেখেন লাইনটি কিভাবে আমি করতেছি। তারটা আমি জোড়া দিয়ে নিই, জোড়া দেওয়ার পর আমি সার্কিট ব্রেকারটি লাগাইছি। তো সার্কিট ব্রেকারটি কিভাবে লাগালাম আপনারা দেখেন। তো ফ্রিজের সুইচ নষ্ট হয়ে যায় ঘন ঘন, যার জন্য আমি সার্কিট ব্রেকার দিয়ে লাইনটি করব। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো এই ঘরটি এখনও অলিং ভালোভাবে করেনি, তারগুলো বাইরে ঝুলে আছে। তো আমি যে থেকে লাইনটি করতেছি এটা আপনার 36 তার। তো 36 তার থেকে লাইনটি নিতেছি, কোনো সমস্যা হবে না, 36 তার খুব ভালো। তো দেখেন আপনারা এইভাবে জোড়া দিবেন যাতে জোড়াতে স্পারিং না করে। সুন্দরভাবে টেপ পেছে নিতে হবে। তারগুলো এক জায়গায় করে টেপ দিয়ে পেছে নেব সুন্দরভাবে। তো দেখেন সার্কিট ব্রেকারটি আমি কিভাবে সংযোগ করেছি। তো ফ্রিজটা আমি এখন সংযোগ যেখানে করছি সেখানে নিয়ে যাব। ফ্রিজটি নিয়ে যায় লাইন দেব। তো ফ্রিজটি Japan fridge, Hitachi fridge. ফ্রিজগুলো অনেক ভালো, কিন্তু বয়স হয়ে গেছে ফ্রিজ, অনেক দিনের ফ্রিজ। ফ্রিজগুলো খুব সুন্দরভাবে চলে, টিকসই অনেক। তো দেখেন ফ্রিজটি আমি এখন সংযোগ দিব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের কাছে এতটুকুই আমার চাওয়া।
ফ্রিজটি লড়তেছে, তো আমি একটু গ্যাডিস দিয়ে নেব। তো দেখেন ফ্রিজটি আমি এখন সংযোগ দিতেছি। তো ফ্রিজটি সংযোগ দিলাম, দেখেন ফ্রিজে লাইট জ্বলতেছে। তো ফ্রিজটি হয়ে গেছে। তো আপনাদের যদি এরকম সমস্যা হয় যে সুইচ ঠিকানা ফ্রিজের ঘন ঘন নষ্ট হয়ে যায়, তো আপনারা এভাবে সার্কিট ব্রেকার দিয়ে লাইনটি করে নিতে পারেন।